হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে সকালবেলা চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। এই যে আমরা এখন যাব একটু দিদির বাড়ি যাব। ইভানের বাবা যাবে দিদির বাড়ির ওখানে কাজে। তো আমাদেরকে বলল তোমরাও কি যেতে চাও? আমরা বললাম যে হ্যাঁ, আমরা কেন যাব না। তো আমরা মানে আমি, ছেলে তো এখন কথা বলতে পারে না, খুবই ছোট, তো সেই জন্য আমরা রাতে ফিরে যাব। তো ওই জন্য ওর সাথে আমরা যাচ্ছি। আর এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা বারাসাত, মানে দক্ষিণ বারাসাত। তো এখান দিয়েই যেতে হয়। ওই দিকে স্টেশন আছে, তোমরা ফোনেতে বুঝতে পারবে না। তো আমি বাইকে আছি, ওই জন্য একটু ক্যামেরা করছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করব বলে আমাদের আশেপাশের জায়গাটা। তো আমাদের আশেপাশে বলতে আমাদের বাড়ি থেকে এখানে দশ মিনিট এরকমই লাগে। তো এই যে সোজা রোড দিয়ে চলে যাব, ভিতর দিয়েও জায়গা আছে, তো এটা দিয়ে তাড়াতাড়ি হয়। আবার ভিতর দিয়ে গেলে আরেক দিক দিয়ে সুবিধা, যে একটু ছাওয়া আছে, ওই জন্য ওইটা দিয়ে যাওয়া হবে। তো খুব দেরি হয়ে গিয়েছে, ওই জন্য ওটা দিয়েই এলাম। চলে এসেছি দিদির বাড়িতে। তো দিদির কোলে উঠে আছে, আর এদিকে জামাইবাবু মশলা করছে, আর দিদি এই যে এদিকে মাছ রান্না করছে। দিদি বলল যে রাতে চিকেন করবে, তো এখানে দিদি রান্না বান্না করে নিচ্ছে। আর দিদিরা ওপরে থাকে, নিচে দিদিদের দোকান আছে। তো ওপরে খুবই গরম, ওপরে একদমই থাকা যাচ্ছে না। ওই যে দিদি ঘাম মুছছে আর রান্না করছে। আর এদিকে দিদির মেয়েটা পাকা বুড়ি একদম, চলে এসছে ক্যামেরার সামনে। ও মানে এত নাচ গান করতে পছন্দ করে, ও সব কিছু আঁকা মানে সব কিছু ও খুব পছন্দ করে, যেটা করে খুব মনোযোগ দিয়ে করে। তো এখানে চলে এলাম দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। বেশি কিছু না, শাক ভাজা আর দিদি মাছ করেছিল। আর এখানে এই যে ছেলে মানে ও দাদার সাথে খেলা করছে। তো দিদির মেয়ে বলছিল মাসি আমি টিকটক ভিডিও করব। তো আমি বললাম ঠিক আছে, তুই একটা জামা প্যান্ট পরে চলে আয়। তো সঙ্গে সঙ্গে এই যে দেখতে পাচ্ছ জামা প্যান্ট পরে একদম রেডি ভিডিও করবে বলে। আবার কত হাসছে দেখো, আবার নাচানাচি করছে, আবার ক্যামেরাতে কত রকম পোজ দেখাচ্ছে ফটো তোলার মতো। তো এখানে এই যে ছেলেটা এত বদমাশি করছে, ওকে ধরাই যাচ্ছে না রাস্তাতে। তো এখানে আকাশটা মেঘলা মেঘলা করেছে, জানি না এক্ষুনি জোরে বৃষ্টি আসবে কি না। তো জোরে বৃষ্টি আসলে এক্ষুনি দৌড়ে আগে বাড়িতে যেতে হবে, দিদিদের বাড়িতে। তো ওই যে আবার দাদার কোলে উঠে গিয়েছে আর মুখেতে লিপস মেখেছে। এত বদমাশি করেছে, ওর বাবা তো দেখলে আমাকেই বকবে, ওকে বকবে না। এখানে বিকাল হয়ে গিয়েছে, তো দিদি একটু বসে আছে, বলছিল যে কি খাওয়া দাওয়া করবি বল। আমি বলছি দুপুরবেলা খেয়েছি, এখনও খিদে পাচ্ছে না, তো খাবো কি। তো ওই কলা খেলাম একটা। আর এই যে এই হারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ছেলে কেন জানি না এই হারটা ওর এত পছন্দ হয়েছে, ও কাউকে দিচ্ছেই না। তো এখন কলা খাচ্ছে বলে ওই জন্য হারটার কথা ভুলে গিয়েছে। তো আমি ওর সামনে দেখাচ্ছি, ফের ওটা আমার হাত থেকে নিয়ে নিয়েছে।
আর এই যে দিদি জোয়ান খাচ্ছিল, তো আমার ছেলের গালে একটা দিয়েছে, দেখো কি করছে, হাসছে দিদি, খুব হাসছে, বলছে বাবরে বাবার। এই একটা পুচকি চলে এসছে দিদির জায়ের মেয়ে, তো দেখতেই পাচ্ছ একদম কটকট করে তাকিয়ে আছে। তো আমার ছেলের মুখটা এইখানে দেখো। তো দিদি বলছে দেখি এর গালে একটা জোয়ান দিয়ে এ মুখটা কেমন করে। তো এ তো এখন কোনো টেস্টই বুঝতে পারছে না, এর অন্নপ্রাশন হয়ে গিয়েছে, এখন দশ মাস বয়স। তো এই যে হাসছে, ওই দেখো জোয়ানটা খাচ্ছে, মনে হচ্ছে ওর খুব ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি দিদির বাড়ির এই ভিডিওটা আরও একটা নেক্সট ব্লগে আমি নিয়ে আসবো, তো সেটা প্লিজ তোমরা দেখবে, তোমরা সাপোর্ট করবে। আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো।